আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে জোড় বিজোড়। তো কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই। তো দেখো পৃষ্ঠা নং পঁচিশের উপরে কি লেখা রয়েছে, জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন। তো আমরা জোড় বিজোড় সংখ্যা এবং সংখ্যা প্যাটার্ন এটাই শিখব। আমরা একটু দেখি কি লেখা রয়েছে। দেখো এখানে একটা প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটাতে কি বলা হয়েছে, দুটি করে নিয়ে গোল দাগ দিই। এই যে দেখো নিচে ডাবের ছবি রয়েছে, এখান থেকে আমরা দুটি করে নিয়ে একটা গোল দাগ দিব, ঠিক আছে? তো এই দুটিতে একটা গোল দাগ দিই, তারপর এই দুটিতে একটা গোল দাগ দিই, তারপর এই দুটিতে একটা গোল দাগ দিই। এখানে একটি রয়েছে, আচ্ছা নিচ থেকে আমরা তাহলে দুটি করে একটা গোল দাগ দিই, তারপর এই দুটিতে একটা গোল দাগ দিই, আর তারপর দেখো এই যে দুটি রয়েছে এই দুটিতে আমরা একটা গোল দাগ গোল দাগ দিই। তো গোল দাগ দিতে বলেছে, আমরা গোল দাগ দিয়েছি, কিন্তু কেন দিলাম বলো তো? দেখো রাফি কি বলছে, দুটি করে নিয়ে তৈরি করা দলকে কি বলে? এই যে আমরা দুটি করে নিয়ে একটা একটা করে দল তৈরি করলাম, এটাকে আসলে কি বলে? ও এই প্রশ্নটা করেছে। আর তুলি কি বলছে? তুলি বলছে আমার মনে হয় দুইয়ের দল বলা হয়। কি বলা হয়? তুলি বলছে, ও বলছে ওর মনে হচ্ছে যে এই যে দুটি করে নিলাম এটাকে দুইয়ের দল বলা হয়, মানে এটা একটা দুইয়ের দল, এটা একটা দল দুইয়ের, এটা দুইয়ের দল, মানে এখানে দুইয়ের দল কটা? পাঁচটা, ছটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, মানে দুইয়ের দল আমরা ছটা পেলাম, ঠিক আছে? তারপর এখানে দেখো কি বলা হয়েছে, নিচের ছবি হতে দুটি করে নিয়ে গোল দাগ দিই। এখানেও ডাবের ছবি রয়েছে, এখানেও আমরা দুটি করে নিয়ে গোল দাগ দিব। চলো তো তাহলে গোল দাগ দিই। এই দুটিতে একটা গোল দাগ দিই, এই দুটিতে একটা গোল দাগ দিই, তারপর এই দুটিতে একটা গোল দাগ দিই, এখানে তো একটি রয়েছে, তাহলে নিচ থেকে আবার দুটি করে নিয়ে একটা গোল দাগ দিই, এই দুটিতে একটা গোল দাগ দিই, আবার এই দুটিতে একটা গোল দাগ দিই। এখানে কিন্তু এটা আমরা গোল দাগ দিতে পারছি না। এগুলো কি? এগুলো হচ্ছে দুইয়ের দল বা জোড়, ঠিক আছে? মানে আমরা দুটি করে নিয়ে একটি জোড় তৈরি করেছি, আর এই যে আমরা একটি পেয়েছি এখানে যেখানে আমরা জোড় তৈরি করতে পারছি না, এটা বিজোড়, ঠিক আছে? এবার আমরা পৃষ্ঠা নং ছাব্বিশ দেখি। দেখো এখানে কি বলা হয়েছে, জোড় ও বিজোড় এর ধারণা। দেখো এখানে দুটি কানের দুল রয়েছে, দুটি মিলে একটা জোড়া হয়েছে, ঠিক আছে? দেখো কয়টি বলেছে এখানে, এক জোড়া কানের দুল। আমরা এক জোড়া বললে কয়টি বুঝবো? দুটি বুঝবো, ঠিক আছে? তার মানে এখানে এক জোড়া কানের দুল আছে, মানে দুটি কানের দুল আছে, ঠিক আছে? তারপর এখানে দেখো দুটি কবুতর আছে, তার মানে এক জোড়া কবুতর, এটাও জোড়, আবার এটাও কিন্তু জোড়, দুটি মিলে একটি জোড়, হুম দুটি মিলে একটি জোড়। তারপর দুটি নারিকেল আছে এখানে, তার মানে কি এক জোড়া নারিকেল আছে, আর এখানেও এটাও কিন্তু একটা জোড়, ঠিক আছে?
তারপর এই যে দেখো এখানে কি দুটি মোজা আছে, তার মানে এক জোড়া মোজা আছে, ঠিক আছে? আমরা তো বলি যে আমাদের এক জোড়া মোজা লাগবে, তাই তো? আমরা কি কখনো বলি আমাদের একটি মোজা লাগবে? না, আমাদের সবসময় এক জোড়া মোজা লাগে। তো এখানেও একটা জোড় আছে, এই যে জোড় লেখা হয়েছে। তারপর দেখো এখানে ব্লক আছে, দুটি ব্লক আছে, দুটি ব্লক মিলে এক জোড়া ব্লক, হ্যাঁ এটাও জোড়। তারপর দেখো এখানে কানে দুল আছে কটি? এক দুই তিনটি। মানে কি বলতো, এই যে দুটি মিলে একটা জোড় হয়েছে, আর এটা কিন্তু জোড় না, এটা আলাদা, মানে বিজোড়, ঠিক আছে? মানে এই যে দুটি মিলে একটি জোড়া আর একটি কানের দুল আছে, এই একটিকে আমরা জোড় তৈরি করতে পারছি না, তার মানে এটা বিজোড়, সবগুলো বিজোড়, ঠিক আছে? এই যে বিজোড়। তারপর এখানে দেখো এই দুটি মিলে একটি জোড়া, আবার এই দুটি মিলে একটি জোড়া, মানে চারটি কবুতর আছে কিন্তু দুই জোড়া কবুতর আছে, ঠিক আছে? এটা জোড়। তারপর এখানে তারপর এখানে দেখো ডাবের ছবি আছে, এখানে এই দুটি মিলে একটি জোড়া, আবার এই দুটি মিলে একটি জোড়া, কিন্তু এই যে একটি ডাব রয়ে গেল, এটাকে আমরা জোড় তৈরি করতে পারছি না। মানে কি এখানে এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া ডাব এবং একটি ডাব আছে, ঠিক আছে? কিন্তু আসলে মোট ডাব আছে পাঁচটি, তাই পাঁচটি, এই সংখ্যাটা পাঁচ সংখ্যাটা এটা হচ্ছে বিজোড়, ঠিক আছে? কারণ কি বলো, এই পাঁচ সংখ্যাটাতে আমরা একটি জোড়া পাই, দুটি জোড়া পাই, দুটি জোড়া তো পেলাম, কিন্তু এই যে একটি রয়ে গেল, এখানে আমরা জোড় তৈরি করতে পারছি না। এই যে লিখেছে দেখেছো, দুই জোড়া ও একটি নারিকেল, মানে বিজোড়, ঠিক আছে? তারপরে এখানে দেখো এই যে দুটি মিলে একটি জোড়া, এই দুটি মিলে একটি জোড়া, আবার এই দুটি মিলে একটি জোড়া, মোট জোড়া আছে তিন জোড়া, হ্যাঁ। আর মোজা কয়টি আছে? ছয়টি, দুই চার ছয়, ছটি মোজা, এটা কিন্তু জোড়, ঠিক আছে? দেখো একদম পাশে জোড় লেখা হয়েছে। তারপর এখানে ব্লক আছে কটি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, সাতটি ব্লক আছে। কিন্তু আমরা জোড় তৈরি করতে পারছি কটিকে? একটিকে, এই দুটিকে মিলে একটি জোড় তৈরি করতে পারছি, এই দুটিতে একটি, আবার এই দুটিতে একটি, মানে তিনটি জোড় তৈরি করতে পারছি, আর একটিকে কিন্তু আমরা জোড় তৈরি করতে পারছি না, মানে কি তিন জোড়া ও একটি ব্লক, ঠিক আছে? এই যে তিন জোড়া আর একটি সিঙ্গেল, এটা কিন্তু জোড়া তৈরি করতে পারছি না, তার মানে এই সাত সংখ্যাটি আসলে বিজোড়, কারণ সাতটি ব্লক যেখানে আছে সেখানে আমরা ছটিকে জোড়া তৈরি করতে পারছি, তিন জোড়া, তিন দুগুণে ছটি হয়, কিন্তু বাকি যে একটি থাকে সেটাকে আমরা জোড় তৈরি করতে পারি না, তাই কি সেটা বিজোড়, মানে সাত সংখ্যাটা হচ্ছে বিজোড়, ঠিক আছে? আজকের এই ক্লাস থেকে আমরা কি শিখলাম বলতো? জোড় আর বিজোড় এর ধারণা। জোড় আসলে কি? যেখানে আমরা দুইয়ের দল তৈরি করতে পারবো সেগুলো জোড়, আর বিজোড় কোনগুলো? যেখানে আমরা দুইয়ের দল তৈরি করতে পারবো না, একটি অবশিষ্ট থেকে যাবে, সেগুলোই বিজোড়, ঠিক আছে? আজকে বিদায় নিতে হচ্ছে, পরের ক্লাসে আমি পরের পিসগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।